অন্ধকার ফিরে আসে, আলো
শীতকে উপেক্ষা করে মনের কুপিটি জালো।
টাঙিয়ে দাও বিবর্ণ ফাটা দাগের দেয়ালে।
বিগত যত মরশুমের জলদাগ গয়না হয়ে ফুটে উঠুক সর্বাঙ্গে।
চারিদিকে এত জট, জটিলতা, ঘোলা জলের এত প্রস্রবণ, সব ধুয়ে যাক নতুনের সুরে।
শীতের কাঁপুনির পিছনেই বসন্তের আলো আসে উড়ে।
দুঃখের ঝাঁপি নিয়ে যদি বা কেউ এসেছিল, দেখো সে ফিরে যাচ্ছে যথারীতি।
ঘৃণা নয়, চলকে উঠুক প্রীতি।
এসো নতুনকে কাছে ডাকি, সস্নেহে, আদরে, আশায়, আলিঙ্গনে।
যা গেছে তা যাক, নতুন বছর আসুক তার মুক্ত ক্রীড়াঙ্গনে।
সকলকে দাও আনন্দ, হর্ষ, শুভ হোক, আলো হোক সবার এই নববর্ষ।